আজ রবিবার আর আগামীকাল সোমবার প্রকাশিত হতে যাচ্ছে নবম দশম সেকেন্ড এসএলএসটির নবম দশমের স্কোর কার্ড প্রার্থীরা পেয়ে যাবে। অনেকেরই মন খারাপ যে ইলেভেন টুয়েলভে স্কোর কার্ডে ডাক পায়নি, কারণ ইন সার্ভিস টিচাররা দশ নম্বর পাওয়ায় ভালো পরীক্ষা দিয়েও ষাটে ষাট উনষাট পেয়েও ডাক পায়নি, এমন পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। কিন্তু এই যে ইন্টারভিউ যে আমাদের নতুন যে নাইন টেনের ক্ষেত্রে অনেকেই আশায় রয়েছে, কিন্তু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে শূন্যপদের সংখ্যা কমে গিয়েছিল। অনেকের মনেই প্রশ্ন জাগছে যে শূন্যপদের সংখ্যা কি কি নবম দশমের ক্ষেত্রে ক্লাস নাইন টেনের ক্ষেত্রেও কমে যাবে? এক্ষেত্রে দেখো একটি নিউজ কাটিং আমাদের সামনে রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে শিক্ষা দপ্তর বলছে নবম দশমের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এরকম সিট কমার সম্ভাবনা বা আশঙ্কা নেই, কারণ শিক্ষা দপ্তরের এক কর্তা জানাচ্ছেন যে নতুন করে যে শিক্ষক নিয়োগ যেমন হচ্ছে, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনেই দু হাজার ষোলো সালের যারা চাকরিহারা ছিলেন তাদের মধ্যে উনসত্তর জন, টোটাল উনসত্তর জন অন্য চাকরিতে ফিরে গিয়েছিলেন এবং এরপরেও অন্যান্য চাকরির ক্ষেত্রে তারা যার যে পুরনো চাকরিতে ফিরে যাওয়ায় ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যেরকম সিট কমে গেছে, নাইন টেনের ক্ষেত্রে কিন্তু এরকম সিট কমার সম্ভাবনা কম। শিক্ষা দপ্তরের এক অধিকর্তাই এই খবর দিয়েছেন। এবং নবম দশমের ক্ষেত্রে তেইশ হাজার দুশো বারোটি যে শূন্যপদ ঘোষণা করা হয়েছিল সেই শূন্য পদেই নিয়োগ হতে চলেছে। যেহেতু যারা পুরনো চাকরিতে ফিরে গেছে সেক্ষেত্রে তো অবশ্যই ফ্রেশাররা পাবে, যারা ইলেভেন টুয়েলভে পেয়ে যাচ্ছে তারাও কিন্তু নাইন টেনের পরীক্ষা দিয়েছে। এমন অনেক প্রার্থী থাকবে যারা নাইন টেনেও পরীক্ষা দিয়েছিল, সফল হবে। ধরে নেওয়া হয় যেহেতু পিজি স্কেলের বেতন নাইন টেনের থেকে অনেকটাই বেশি, তারা হয়তো নাইন টেনে আসবে না, সেক্ষেত্রেও সম্ভাবনা রয়েছে। এবার বলি যে আগামীকাল যেটি আমরা পাবো সেটি কিন্তু নাইন টেনের ক্ষেত্রে স্কোর কার্ড। যেরকম ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে স্কোর কার্ড পেয়েছিলাম, কে কত তোমাদের ওএমআর শিট যে ষাট নম্বরের পরীক্ষা হয়েছিল তাতে কত পেয়েছিলে সেটা জানা গিয়েছিল, সেরকম আগামী সোমবার আগামীকাল যেটি প্রকাশিত হবে সেখানে কিন্তু আমরা এই স্কোর কার্ডটি পেয়ে যাবে তোমরা। এবং এই চলতি সপ্তাহে যে আগামী সপ্তাহ, সেই আগামী সপ্তাহের মধ্যেই নাইন টেনে কারা কল ফর ভেরিফিকেশন হচ্ছে তাদের তালিকাও ওয়েবসাইটে, স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। যারা ইন সার্ভিস টিচার রয়েছে তাদের যেহেতু একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এক্ষেত্রেও স্কুল সার্ভিস কমিশন খুব বেশি দেরি করবে না। ইলেভেন টুয়েলভের ভেরিফিকেশন প্রসেস হয়ে যখন তারা রিজিয়নালে রিজিয়নাল অফিসগুলিতে ইন্টারভিউ দিতে যাবে, একই সাথে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের সল্টলেক অফিস থেকে নাইন টেনের ভেরিফিকেশন পর্ব শুরু হয়ে যাবে। আশা করা যায় যারা নাইন ইলেভেন টুয়েলভে পাওনি তাদের অনেকেই হয়তো পেয়ে যাবে নাইন টেনে ডাক। এখন অপেক্ষা আগামীকাল সোমবারের।